দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যে সকল সম্মানিত দর্শক আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। রোজার ঈদ আপনাদের সকলের জীবনে সুখ, সমৃদ্ধি ও আনন্দ বয়ে আনুক, এই প্রত্যাশা রইল। ঈদের ছুটিতে আজ আপনাদেরকে আমি দেশের তৃতীয় মেট্রো রেল প্রকল্পের নির্মাণ কাজের আপডেট তুলে ধরব। ঢাকায় বসবাস করা নাগরিকদের যানজটের ভোগান্তি এড়িয়ে দ্রুত যাতায়াতের জন্য তৃতীয় মেট্রো রেল লাইন নির্মাণের কাজ চলছে। এই মেট্রো রেলটি ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান বনানী বারিধারাকে মেট্রো নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। ঢাকার অদূরে হেমায়েতপুর থেকে মেট্রো লাইনটি শুরু হয়ে রাজধানীর গাবতলী, মিরপুর 10, কচুক্ষেত হয়ে বনানী গুলশান দিয়ে নতুন বাজারে গিয়ে শেষ হবে। 2023 সালের 4 নভেম্বর এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। এরপর থেকে ডিপো নির্মাণ কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল এই মেট্রো লাইনটি। তবে প্রায় এক বছরের বেশি সময় পরে গত জানুয়ারি থেকে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের নির্মাণ কাজ ডিপোর বাইরে শুরু হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের নির্মাণ কাজের নতুন আপডেট। দেশের তৃতীয় এই মেট্রো লাইন নির্মাণে বেশ কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ জানাবো, তারা চাইলে metro rail সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলতি বছরের জানুয়ারি থেকে তৃতীয় মেট্রো রেলের নির্মাণ কাজ ডিপোর বাইরে শুরু হয়েছে। ডিপোর বাইরে প্রথমেই ঢাকার সবচেয়ে অভিজাত ও ব্যস্ত এলাকা গুলশান 2 নম্বরে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ইউটিলিটি রিলোকেশনের কাজের মাধ্যমে দৃশ্যমান হয়েছে।
আমরা ঠিক গুলশান 2 নম্বরের এই বনানী অভিমুখী যে সড়কটি, এদিক থেকে বনানী সড়কটি এসেছে, আমরা ঠিক এই জায়গায় আছি এবং এই ডান পাশে এদিকে কিন্তু এখন এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে মেট্রো রেলে কিন্তু ব্যাপক কর্মযজ্ঞ শুরু হয়েছে। এর আগে যে আপডেটটি দেখিয়েছিলাম তার চাইতে এখন কাজ আরও এগিয়ে যাচ্ছে এবং দিনরাত এখানে কিন্তু মেট্রো রেলের কর্মীরা কাজ করছেন। এখানে ভারী যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে এবং এখন মোটামুটি এই মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। গুলশান 1 নাম্বার এবং গুলশান 2 নাম্বার অভিমুখী যে এই সড়কটি আছে, এই সড়কটি এখন এখানে বন্ধ দেখতে পাচ্ছেন।
এই মেট্রো লাইনটির মাঝে গুলশানে প্রথমবারের মতো সেবা লাইন সরানোর কাজ শুরু হয়েছে। MRT line 5 northern route পাতাল ও উড়াল সমন্বয়ে তৈরি হবে। হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়াল পথে metro rail হবে, আর আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত হবে পাতাল। পাতাল মেট্রো লাইন নির্মাণের জন্য প্রথমেই দরকার সেবা লাইন সরানোর কাজ। ইতিমধ্যে দেশের প্রথম পাতাল metro rail MRT line 1, যেটি বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ হচ্ছে, এটিরও ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে ৫টি স্টেশন এলাকায়। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের পাতাল মেট্রো রেলটি গুলশান ২ নম্বর গোল চত্বর বরাবর না গিয়ে বনানী কামাল আতাতুর্ক হয়ে গুলশান মোড়ের ডান পাশ দিয়ে যাচ্ছে, যে কারণে গুলশান ২ নম্বর গোল চত্বরে যান চলাচলে কোনো প্রতিবন্ধকতা এখনো সৃষ্টি হয়নি। বর্তমানে দেশের প্রথম পাতাল metro rail লাইন নির্মাণে প্রায় ৫টি স্টেশনের ইউটিলিটি রিলোকেশনের কাজ চলছে। তবে কোথাও ব্যাপক আকারে শ্রমিক সংখ্যা কিংবা কর্মযোগ্য খুব বেশি আকারের দেখা যায়নি। তবে এদিক দিয়ে ব্যতিক্রম এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের এই মেট্রো লাইনটি গুলশানে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু করার সাথে সাথে ব্যাপক কর্মযোগ্য চোখে পড়বে। এখানে আধুনিক যন্ত্রপাতি দিয়ে ড্রেনের মতো বিশাল গভীরে খনন করে পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি সেবা লাইনগুলিকে স্থানান্তর করা হচ্ছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের মেট্রো লাইন নির্মাণে ইউটিলিটি রিলোকেশনের কাজের গতি ও জনবল যেভাবে দেখা গেছে, এভাবে কাজ চলমান থাকলে নগরবাসী খুবই আশাবাদী হবে।
২ নম্বর গোল চত্বর দিয়ে এই মেট্রো লাইনটি মাটির নিচ হয়ে যাচ্ছে না, এর গতিপথটি হচ্ছে এপাশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশ থেকে আসছে এবং এই গুলশান ১ নম্বর ২ নম্বরের যে মাঝামাঝি সড়কটি এ পাশ দিয়ে এসে গুলশান কাঁচা বাজারে যুক্ত হবে। আপাতত এখন ওই পাশটাতে কাজ চলছে মূলত। সামনে এখানে একটি তাঁবু করা হয়েছে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের কাজের জন্য। এখন এদিকে খনন শুরু হয়নি। এমআরটি লাইন 1-এর এই জায়গাটি তো খনন করা হবে, যদিও এখানে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, এখানে কিন্তু কাজ এখনো শুরু হয়নি। আর এদিক দিয়ে মেট্রো লাইনটি আস্তে আস্তে বারিধারার এদিক দিয়ে নতুন বাজারের দিকে চলে যাবে। অর্থাৎ গুলশান ২ নম্বর গোল চত্বর থেকে বনানী সোজা যে রাস্তাটি নতুন বাজারের দিকে যাচ্ছে, এদিক দিয়ে যে গুলশান বনানী, গুলশান গোল চত্বর বনানী হয়ে এই সোজা রাস্তাটা যে নতুন বাজারের দিকে গেছে, এই বরাবর মেট্রো লাইনটি আসছে না এই গুলশানের ২ নম্বরের এদিক থেকে। মূলত এই পাশ থেকে, কাঁচা বাজারের এদিক থেকে এই মেট্রো লাইনটি আসবে বাঁক নিয়ে এসে তারপরে এদিকে নতুন বাজারের দিকে যাবে।
এই ইউটিলিটি রিলোকেশনের কাজটি তত্ত্বাবধান করছেন সেনাবাহিনীর অভিজ্ঞ ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড।
ব্যস্ততম ঢাকা আরিচা মহাসড়ক, এই মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে ঢাকার তৃতীয় মেট্রো রেল প্রকল্প এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপো। ডিপোর বিশাল জায়গায় দিনরাত চলছে দ্বিতীয় পাতাল মেট্রো রেল তথা তৃতীয় মেট্রো রেল লাইন নির্মাণের কর্মচাঞ্চল্য। কংক্রিট শিট পাইল ডিপো এলাকার চারপাশে রাখা হয়েছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপোর সীমানা প্রাচীর তৈরি হয়ে উঠছে। ইতিমধ্যে অনেক বড় জায়গা জুড়ে সীমানা প্রাচীর প্রস্তুত হয়ে গেছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপো এলাকায় কাজের অগ্রগতি আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে এমআরটি লাইন-১ এর ডিপোর তুলনায়। যদিও এই দুই ডিপোতে এখনও কোনো অবকাঠামো বা স্থাপনা গড়ে ওঠেনি। ডিপো এলাকা হলো একটি মেট্রো রেল লাইনের প্রধান কেন্দ্রবিন্দু। এখান থেকেই মেট্রো রেলের সব কার্যক্রম পরিচালিত হয়, সবকিছু ডিপো থেকে পরিচালিত হয়। বর্তমানে আমাদের যে প্রথম metro rail MRT line 6 চলছে, সেটির ডিপো উত্তরা দিয়াবাড়িতে আছে। এখান থেকেই এই মেট্রো লাইনটির কার্যক্রম নিয়ন্ত্রিত হয়। প্রায় 100 একর জায়গার উপর গড়ে ওঠা এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপোটি তুলনামূলক নিচু জমিতে ছিল, তবে এখানে দীর্ঘদিন মাটি ভরাটের মাধ্যমে জায়গাটিকে উঁচু করা হয়েছে। ডিপোর প্রায় 1 কিলোমিটারের বেশি দীর্ঘ জায়গা জুড়ে বিভিন্ন ভাগে ভাগ হয়ে কাজ চলছে। কোথাও মাটি ভরাট চলছে, আবার কোথাও স্থাপনা গড়ে তোলা হচ্ছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুট এবং এমআরটি লাইন-১ এর ডিপো নির্মাণের কাজ প্রায় একই সঙ্গে শুরু হয়, কিন্তু ডিপো এলাকা দুটির মধ্যে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের ডিপোতে সবসময় কর্মযোগ্য লক্ষ্য করা গেছে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুট প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত 20 কিলোমিটার দীর্ঘ মেট্রো লাইনের মধ্যে 13.50 কিলোমিটার পাতাল এবং 6.50 কিলোমিটার উড়াল মেট্রো রেল তৈরি হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য 14টি স্টেশন, যার মধ্যে 9টি পাতাল এবং 5টি উড়াল থাকবে। তিন অংশে এই রেলপথ নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশে সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত 5.6 কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন হবে 4টি। দ্বিতীয় অংশ আমিনবাজার সেতুর নিচ দিয়ে পাতাল লাইনটি নদীর তলদেশ দিয়ে গাবতলী অংশ পর্যন্ত নির্মিত হবে। তুরাগ নদীর তলদেশ দিয়ে রেল লাইন চলে যাবে। এটি কলকাতার গঙ্গা নদীর নিচ দিয়ে বানানো রেল লাইনের মতো হবে অনেকটাই। তবে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের নদীর অংশ দিয়ে যাওয়া লাইন খুবই অল্প পরিসরে থাকবে।
পাতাল লাইন নির্মাণে টানেল বোরিং মেশিন TBM ব্যবহার করা হবে। তৃতীয় অংশে গাবতলী থেকে গুলশান নতুন বাজার পর্যন্ত প্রায় ১৩ কিলোমিটার অংশ হবে পাতাল। এমআরটি লাইন 5 এর দুটি প্রকল্প হবার কথা ছিল, একটি এমআরটি লাইন-৫ নর্দার্ন রুট, আরেকটি MRT line 5 southern route. MRT line 5 southern route 2030 সালের মধ্যে গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত 17.40 কিলোমিটার metro rail নির্মাণ করার পরিকল্পনা রয়েছে। তবে এই মেট্রো লাইনটির কোনো কার্যক্রম এখনও পরিলক্ষিত হয়নি। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের এই metro rail নির্মাণ শেষ হলে প্রতিদিন প্রায় ১২,৩০,০০০ যাত্রী পরিবহন করা যাবে। মেট্রো রেলের এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের সঙ্গে অন্যান্য মেট্রো রেলের আন্তঃলাইনের সংযোগ থাকবে। এই লাইনের যাত্রীরা মিরপুর ১০ নম্বর স্টেশনে এসে এমআরটি লাইন-৬ এর রুটের ট্রেনে চড়ে উত্তরা কিংবা মতিঝিল যেতে পারবে। আবার নতুন বাজার স্টেশন থেকে বিমানবন্দর কিংবা কমলাপুরে যেতে পারবে এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের যাত্রীরা। ২০২৮ সালের মধ্যে এই মেট্রো লাইনটি প্রস্তুত হবার কথা রয়েছে। তবে দৃশ্যমান কাজের অগ্রগতি দেখে সহজেই অনুমেয় যে এটির কাজ শেষ হতে আরও বেশি সময় হয়তোবা লেগে যেতে পারে। এমআরটি লাইন-৫ নর্দার্ন রুটের অগ্রগতির ধারাবাহিকতা দেখলেই তা বোঝা যায়। প্রিয় দর্শক, এমআরটি লাইন-৫ নর্দার্ন রুট নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।